হাই এভরিওয়ান, আমি Koel. Welcome to Wings of Koel. বাজে এখন রাত 8টা। লিডসে এখন বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে। একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, তবু ভাবলাম অলডি থেকে একটু শপিংটা সেরে ফেলি। ঘরে কিছু ছোটোখাটো জিনিস ফুরিয়ে গিয়েছে, তাই এখন তোমাদের নিয়েই যাচ্ছি এই রাস্তাটা ধরে। তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে, সিগন্যাল পড়লে একটা গাড়ি আর একটা গাড়ির মাঝে কত সুন্দর একটা দূরত্ব রেখে থামে। একেবারে ধাক্কাধাক্কি বা হর্ন বাজানো কিছুই নেই। সবাই কতটা ডিসিপ্লিন ফলো করে সেটা রাস্তায় নামলেই বুঝতে পারা যায়। চলো এসে গেছি অলডিতে। ওই যে রাস্তার ওপাশেই দোকানটা। এখানে ঢোকার আগেই দেখো বড় বড় ট্রলি রাখা আছে, যারা অনেক জিনিসপত্র কিনবে তাদের জন্য। আমি যেহেতু আজকে শুধু টুকটাক কিছু জিনিস নেব, তাই ছোটো কার্টটাই নিয়ে নেব। অলডিতে ঢুকলেই আমার প্রথম পছন্দের জায়গা হলো এই বুকেট বা ফুলের সেকশানটা। যতবারই আসি ততবারই এই রঙিন ফুলগুলো দেখে মন ভালো হয়ে যায়। আর এই বেগুনি ফুলটা দেখো, এত সুন্দর, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা আসল নাকি নকল। এইদিকে কিছু ফল, সবজি, পেঁয়াজ এসব রাখা আছে। যদিও আজকে আমার সবজি কিছু লাগবে না, একটা সানফ্লাওয়ার অয়েল লাগবে, তো সেটাই গিয়ে নিয়ে নিলাম। এখানে দেখেছি বেগুন আর ক্যাপসিকামটা খুব ভালো পাওয়া যায়। যতবারই আসি ততবারই পাই এবং খুব ভালো মানেরও পাই। চলো তোমাদের একটা মজার জিনিস দেখাই, যেটা দেখে আমি তো ভীষণ মজা পেয়েছি। এই যে এই ছোট কুমড়োগুলো কি কিউট দেখতে না? এতটাই ছোট যে আমার হাতের মধ্যে চলে আসছে। এগুলোর দাম 69 পেন্স এখানে, ভারতীয় টাকায় ওই 80 থেকে 82 টাকা মতো। পাশের ঝুড়িতে আবার একটু বড় সাইজের কুমড়ো রাখা আছে, যার মধ্যে কয়েকটা সাদা রঙের, যা আমি প্রথমবার এখানে এসেই দেখলাম। ছোট্ট ছোট্ট কুমড়ো এত কিউট হতে পারে ভাবতেই পারিনি। রসুন এখানে প্যাকেজিং আর লুজ দুরকমই পাওয়া যায়। 8:30 প্রায় বাজে তো, ওই জন্য অনেক কিছুই শেষ হয়ে গেছে দেখছি। কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, তো সেটাও নিতে হবে। এগুলো 80 গ্রাম কাঁচা লঙ্কার প্যাকেট, দাম পড়ে ভারতীয় টাকায় ওই 93 বা 94 টাকা। আলু বিভিন্ন সাইজের বিভিন্ন দামের পাওয়া যায়। এটাও লুজ প্যাকেট দুরকমই পাওয়া যায়। তার সাথে মিষ্টি আলু বা রাঙা আলুও দেখতে পাই। এই আলুটা আবার লাল রঙের, মানে ওপরের খোসাটা লাল, জানি না ভিতরটা কেমন। এদিকে একটু ময়দার প্রয়োজন ছিল, এখানে বিভিন্ন রকমের ময়দা পাওয়া যায়, তো আমরা যেটা নিই সেটা নিলাম। চিনিও দেখি বিভিন্ন রকমের পাওয়া যায়, caster sugar, normal sugar, brown sugar, তো সব রকমই পাওয়া যায়। নিয়ে নিলাম 1 লিটার দুধ। 1 লিটার দুধের দাম পড়ে 81 টাকা 90 পয়সা মতো। একটা কর্নফ্লেক্সের প্যাকেটও নিয়ে নিলাম।
ক্রিসমাসের প্রস্তুতি এখানকার মানুষজন দেখছি অনেক আগে থেকেই শুরু করে দেয়। এখনও তো কয়েক মাস বাকি, কিন্তু এখানে এসে দেখছি বেশ ক্রিসমাসের জন্য অনেক জিনিসপত্র চলে এসেছে। এই যে দেখো, এই চকলেটগুলো একেবারে সান্টার মূর্তির মতো করে বানানো, কত সুন্দর না? এগুলো আবার হরিণের আকারে সাজানো চকলেট আছে। আর এই ছোট্ট ছোট্ট পেঙ্গুইন শেপেরগুলো তো দেখলেই মনে হয় তুলে নিয়ে খেয়ে ফেলি। বাকি তো এখানে বিভিন্ন রকমের আরও নানান রকমের চকলেট, ক্যাডবেরি সবই আছে। নানান রকমের কেকও এসেছে দেখছি, যেগুলো এর আগে এসে দেখিনি। ক্লাসিক চকলেট কেক থেকে শুরু করে নানান ফ্লেভার, সব কিছুই চোখে লেগে থাকার মতো। ক্রিসমাসে সাজানোর জন্য আর গিফট দেওয়ার জন্য কত রকমের চকলেট পাওয়া যায়। সাধারণ খাওয়ার জন্য নয় শুধু, ডেকোরেশন আর উপহার হিসাবেও এগুলো ভীষণ জনপ্রিয়। সান্টা, হরিণ, পেঙ্গুইন, এমন নানান আকৃতির চকলেট। এখানে আসলেই টমেটোর বিচিত্র দুনিয়া, ছোট্ট ছোট্ট টমেটো থেকে শুরু করে বড় বড় টমেটো সবই পাওয়া যায়। এখানে এসে আমি দু ধরনের শশা দেখেছি। একটা এই যে ছোট ছোট একদম প্যাকেট করা শশা, কোনোটাই অবশ্য আমাদের দেশের মতো নয়। আর একটা হয় একদম বড় লম্বা শশা। আমরা এই লম্বা শশাটাই নিয়ে যাই। একটা কিউইর প্যাকেট নিলাম, নিল প্রায় 117 টাকা। ব্যাস হয়ে গেছে সব, এবার বিল করাবো। ইংল্যান্ডের প্রায় সব মলের বিলিং সিস্টেম মূলত সেলফ সার্ভিস, তাই কাউকে দাঁড়াতে হয় না, নিজেই স্ক্যান করে পেমেন্ট করতে হয়। এই যে অতনু এখানে প্রতিটি জিনিসের বারকোড স্ক্যান করে নিচ্ছে। তবে হ্যাঁ, সেলফ সার্ভিসে দেখেছি সব কিছুই কার্ডে পেমেন্ট করতে হয়, আর যদি কেউ নগদ দিতে চায় তবে তাকে কাউন্টারেই যেতে হবে। এখানে একাধিক স্ক্যানার রাখা থাকে, তাই লাইনে দাঁড়ানোর কোনো ঝামেলা হয় না, প্রায় কখনোই লম্বা লাইন দেখা যায় না। সব স্ক্যান হয়ে গেছে, এবার পেমেন্ট করার পালা। এখানে সবসময় কার্ডটাও ক্যারি করতে হয় না, মোবাইলে আপলোড করে রেখে দিলেই হয়। এখানে অতনুরটা দেখো, ওর কার্ডটা ফোনেই আপলোড করা আছে, তাই শুধু ফোনটা টাচ করালেই পেমেন্ট হয়ে যায়। দেখেছো কত সহজ আর দ্রুত, কোনো কিউ বা লাইনের ঝামেলাই নেই। হয়ে গেছে, এবার বাড়ি ফিরব। তোমাদের আর একটা জিনিস দেখাই, এটা আমি অলডিতেই দেখেছি। এখানে একটা কমিউনিটি ডোনেশন পয়েন্ট আছে। কোনো মানুষ যদি কিছু দান করতে চায় তবে তারা এই জায়গাটিতে এসে রেখে দিতে পারে। এবার এগুলো তারা দুস্থ মানুষ বা যাদের সত্যিই প্রয়োজন তাদের কাছে পৌঁছে দেয়। এগুলো দেখলে বোঝা যায় শুধু শপিংয়ের জন্য নয়, মানুষের জন্য এখানে একটা সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে। এভাবে অলডিতে আসলে শপিং আর মানুষের জন্য উপকার দুটোই একসাথে হয়। আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।